নে হতচ্ছাড়ি, নে।
থাকতে দিন।
ওঠ, ওঠ, দূর হয়ে যা, ওই পোড়া মুখ।
চল।
বিয়ে করে এনে।
ও মা, মা,
দাদা বাবু,
ও মা, কোথায় গেলে? দরজাটা খোলো।
দাদা বাবু এই সময়? যাই দাদা বাবু যাই। ও মা, দাদা বাবু, বৌদিমণি, দাঁড়াও দাঁড়াও, খুলছি খুলছি। ও মা, কি সুন্দর বউ এনেছে দাদা বাবু। দাঁড়াও বড় মাকে খবরটা দিই। বড় মা, বড় মা, এদিকে আসো, শুনে যাও। বড় মা, দাদাবাবু বিয়ে করে বৌদিমণি নিয়ে এসেছে।
কি বলিস দিশা? চল তো দেখি তোর দাদা কি করেছে, চল তো দেখি।
চলো চলো চলো।
খোকা।
মা, এইটা তোমার বৌমা।
দিশা, দেখ কি কাণ্ডটাই না করে নিয়ে এসছে, দেখ।
মা, ওসব কথা পরে হবে, আগে তুমি বরণটা করে নাও, না হলে লোকে কি বলবে?
বরণ? হুম,
মা, রাগারাগি করো না, বরণটা করেই নাও।
এই নাও বড় মা, বরণ ডালাটা নাও।
বৌমা, হুম, একবার ঘরে তুলি না, মজা দেখাচ্ছি।
মা, প্রণাম নাও।
না থাক, প্রণাম প্রণাম করছে আবার। চলাই দিশা। হুম,
চলো দাদাবু, আসো বৌদিমণি।
বৌমা।
হ্যাঁ মা।
বৌদি, তুমি যে বাপের বাড়ি থেকে যে ব্যাগটা নিয়ে এসেছিলে সেটা কোথায় গো? আর তোমার গায়ে কি কি গয়না আছে একটু দেখি দেখি। এটা তো ইমিটেশন। দেখি দেখি, সবই তো ইমিটেশন। তোমার বাপের বাড়ি কি ভিখারি, কিছুই তোমাকে দেয়নি?
না বোন, আমার বাপের বাড়ি ভিখিরি নয়, তবে খুবই গরিব। বাবা মা ছোটবেলাতেই মারা গেছে, মামার বাড়িতে মানুষ, তাই সেরকম কিছু দিতে পারিনি। তবে আমার মায়ের একটা হার ছিল, সেটা ওই ব্যাগে আছে। মায়ের শেষ স্মৃতি বলে ওই ব্যাগে গুছিয়ে রেখে দিয়েছি।
মা, ব্যাগটা দাও দেখিনি, কি নিয়ে এসছে দেখি।
নাও দেখো।
এটা শাড়ি। ও মা, কি সুন্দর চেন। ও মা, কি সুন্দর চেন।
কই দেখি দেখি দেখি, 2 গ্রামও তো হবে না। আয় তো দেখি দিশা, পরে দেখ তো কেমন লাগে।
ও মা দেখো, আমার খুব পছন্দ হয়েছে। দেখো তো মা, আমাকে কেমন লেগেছে।
খুব সুন্দর হয়ে গেছে মা, তুই রেখে দে, তোর বিয়েতে কাজে লাগবে। মা চল, তোর বিয়েতে কাজে লেগে যাবে, ঘরে অনেক কাজ করেছে, চল।
মা, বলছিলাম কি মা, ওটা আমার মায়ের একমাত্র অবলম্বন, ওটা নিয়ে যাবেন না।
ও মা, দেখেছিস কি হিংসা, বাড়িতে না আসতে আসতে কি দেখেছিস কি শয়তান মেয়ে। কথায় আছে জানিস তো, ননদ আর ভাইয়ের কখনো সম্পর্ক ভালো হয় না। চলাই তো দিশা।
মা, আপনি আমাকে ভুল বুঝলেন মা, আমি কথাটা ওভাবে বলতে চাইনি। দিশা তো আমার ছোট বোনেরই মতন, আমি ওকে হিংসা করব কেন? আমি তো সবারই ভালো চাই। হে ভগবান, রক্ষা করো তুমি। জানি না কি হবে।
উমা মহারানী দেখো এখনো ঘুমাচ্ছে। দাঁড়া, তোর ঘুমানো বার করছি। বৌমা।
হ্যাঁ মা। মা, আমার আসলে শরীরটা খুব খারাপ মা, খুব জ্বর এসেছে, তাই একটু শুয়েছিলাম। শরীর একদম ভালো লাগছে না মা।
জ্বর, আমাদের বুঝি জ্বর হলে আমরা বুঝি কিছু করতাম না। কাকুর জামাগুলো কেচে আমাকে উদ্ধার করো।
হে ভগবান, এ সংসারে কি আমাকে বোঝার মতন কেউ নেই? শাশুড়ি মা কি কখনোই মা হতে পারে না? কেন এমন হয় ভগবান? কোনো কিছু ভালো লাগছে না। ও কখন যে আসবে, এখনো আসছে না। দূর, কিচ্ছু ভালো লাগছে না। উফ, একদম শরীরটা ভালো লাগছে না। না, একটা ফোন করে দেখি। সুইচ অফ। দূর, ভালো লাগছে না।
মেয়েটাকে ঘরে নিয়ে এসে একটুও শান্তি দিতে পারলাম না। খুব রেগে আছে মনে হয়, কি যে করি। দেখো অনিমা, আমি সব বুঝি, কিন্তু মায়ের কারণে আমি কিছু বলতেও পারি না। দেখো অনিমা, একটু সহ্য করো, সব কিছু ঠিক হয়ে যাবে।
ওমা, খোকা এসে গেছে। হ্যাঁ রে খোকা, তুই কখন এলি?
এই তো মা, এক্ষুনি। আসলে মানে মা।
না আস্তে আস্তে বউর ঘরে ঢুকে গেলি? তুই এক্ষুনি চলে আয়, তোর সঙ্গে দরকার আছে। চল দিশা। হুম,
হ্যাঁ মা, আমি আসছি।
ঢং দেখে বাঁচি না।
কি যে করি, একদিকে মা একদিকে বউ, আমার হয়েছে যত জ্বালা, ভালো লাগে না এই সংসারে আর। শুনছো, একটু মার কাছ থেকে দেখা করে আসছি, তুমি কিছু মনে করো না।
অনিমা কোথায় রে মা?
মামা।
দরজাটা খোল মা।
হ্যাঁ মামা আসছি। এসো মামা, এসো এসো, কতদিন পরে এসছো। বসো মামা বসো।
ধর মা ধর, আমার যেটুকু সামর্থ্য সেটুকু এনেছি মা।
ঠিক আছে।
মা জামাই কোথায়?
মামা ভালো আছো তো?
ভালো আছি মা, তুই কেমন আছিস আমার অভাগী মা?
ভালো আছি মামা, আমি ভালো আছি। তুমি বসো, কতদিন পর এসছো। আমি এক কাপ চা করে আনি তোমার জন্য, তুমি বসো। মামা এই নাও মামা, চা নাও।
দে মা দে।
বৌমা, তুমি জানো না এই টাইমে চা না পেলে আমার মাথা গরম হয়ে যায়? তুমি মামাকে চা খাওয়াচ্ছ?
আসলে মা, মামা তো এই প্রথমবার এসছে, তাই ভাবছিলাম মামাকে একটু চাটা দিয়ে আপনাকে দেব।
আগে মামাকে চা দেবে কেন? মামা এমন কি জিনিস দিয়েছে মামাকে আগে চা দেবে? তুমি জানো না আমার মাথা গরম হয়ে যায় চা না পেলে?
মা আপনি এসব কি বলছেন? মামা দাঁড়াও, আমি তোমাকে আর এক কাপ চা করে এনে দিচ্ছি, দাঁড়াও।
না মা থাক, আগে তোর শাশুড়ি মাকে গয়না দিয়ে তার আশা পূরণ করি, তারপর তোর বাড়িতে চা খাবো।
বৌদি কোথায় গেল? বৌদি কোথায় যেতে পারে? ওই তো বৌদি ভাই। যাই বৌদি ভাইকে গিয়ে সব বলি। বৌদি ভাই।
হ্যাঁ দিশা, কিছু বলবে?
বলছিলাম কি বৌদি ভাই, তোমার সাথে একটু কথা আছে, তুমি একটু এসো।
আরে আরে আরে, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। বলো কি হয়েছে বলো।
না মানে বৌদি ভাই, আমি
কি হয়েছে বলো, আমাকে সব বলতে পারো, আমি তোমার নিজের বোনেরই মতন।
আস্তে আস্তে বৌদি ভাই, আস্তে। বৌদি, আমি প্রেগনেন্ট।
কি বলছো দিশা?
আমি রাজকে ভালোবাসি, মা বাবা এটা কিছুতেই মানছে না। আমি ওকে ছাড়া বাঁচবো না বৌদি, তুমি কিছু একটা করো প্লিজ, কিছু একটা করো বৌদি, প্লিজ প্লিজ কিছু একটা করো বৌদি,
আরে আরে আরে, ওঠো ওঠো, আগে ওঠো,
নাহলে আমি ওকে ছাড়া বাঁচবো না, প্লিজ বৌদি কিছু একটা করো।
কেঁদো না আমার মিষ্টি বোনটি, আমি আছি তো তোমার পাশে, তোমার কোনো চিন্তা নেই। ঠিক আছে, আমি দেখছি। হে ভগবান, কি করে কি করব কি জানি। এই সময় কেউ কোথাও নেই, চারদিকটা ফাঁকা। আসো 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 দিশা।
হ্যাঁ বৌদি আসছি।
চলো চলো দিশা, তাড়াতাড়ি চলো।
রাজ।
এই নাও রাজ, আমাদের দিশাকে তোমার হাতে দিলাম। যাও, কেউ দেখে ফেলার আগে তোমরা তাড়াতাড়ি চলে যাও।
হ্যাঁ বৌদি আমি যাচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। দরজা খোলা, এত ভোরে দরজাটা কে খুললো? উমা, কিসের আওয়াজ পাচ্ছি? ওইটা বাইকের না?
ওইটা কে? এ তো মনে হয় আমার মেয়ে দিশা।
হে ঈশ্বর, তুমি ওর মঙ্গল করো।
উমা বৌমা, অলক্ষী বউ, আজকের তুই ঘরে আয়, তো চুলের মুটকি ধরে আমি দেবো একদম।
ওমা, মা এখানে? মা, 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 তোমার কি হয়েছে মা?
মামা করছিস তুই আমার মেয়ের জীবনটা সর্বনাশ করে মামা করছিস তুই, এমনটা কেন করলি অলক্ষী বউ আমার?
আ আ মা, মা ছাড়ুন, কি করছেন মা? আ লাগছে মা, মা
তোকে আমি ছাড়বো না, তোকে শেষ করেই ফেলবো।
কি করছেন আপনি? আপনার কি হয়েছেটা কি? আ
খোকা, খোকা, তুই এদিকে আয় তো।
মা ছাড়ুন, মা।
তোর আমি কি ক্ষতিটা করেছি? তুই আমার এত বড় সর্বনাশ করলি, তোকে আজকে আমি শেষই করে ফেলবো,
মা এত সকাল সকাল ডাকলে কেন, কি হয়েছে কি?
তোকে আজকে আমি শেষই করে ফেলবো।
মা এখানে কি হচ্ছে কি? মা ওকে মারছো কেন মা?
ও কি সর্বনাশ করেছে তুই জানিস?
ছাড়ো মা ছাড়ো, আমি ওকে দেখছি, তুমি ছাড়ো, ছাড়ো মা।
তুই জানিস ও কি করেছে? তোর বোনকে পালানো সাহায্য করেছে রাজের সঙ্গে। হায় রে, আমার কি সর্বনাশটা করে দিল রে, হায়।
কি বলছো মা? ওকে তো আমি আজকে শেষ করে ফেলবো।
মার খোকা মার, ওকে বেশি করে।
তুই আমার পরিবারের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিলিস, তবে রে শয়তানি কলঙ্কিনী, তোকে আজকে শেষ করে ফেলবো।
আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমি যা করেছি সব এই পরিবারের মঙ্গলের জন্যই করেছি।
তুই আমার পরিবারের মঙ্গল করেছিস শয়তানি, তোর এইভাবে হবে না। দাঁড়া, আমি গরম খুন্তি নিয়ে আসি, তোকে পুড়িয়ে মারবো। নে হতচ্ছাড়ি নে।
আ মা গো,
আমার যা ক্ষতি করেছিস তুই সারা জীবনও তুই ভুলতে পারবি না। এই দাগটা যতদিন তুই দেখবি ততদিন তোর মনে থাকবে তুই কি ভুলটা করেছিস।
দাঁড়াও মা, ওকে আমিই দূর করছি। এই নে তোর ব্যাগ, এখান থেকে এক্ষুনি দূর হ। মুখ পুড়ি,
দে একদম বাড়ি থেকে অলক্ষীকে বিদায় করে দে।
ওঠ ওঠ ওঠ, অলক্ষী মেয়ে, এখান থেকে দূর হ।
না, আমি যাব না, না না, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে না মা, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না মা। মা আমাকে একটু থাকতে দিন।
ওঠ, চল বাড়ি থেকে বেরো অলক্ষী মেয়ে।
ওঠ ওঠ, দূর হয়ে যা। ওই পোড়া মুখ কোনোদিনই আমাদেরকে দেখাবি না কলঙ্কিনী।
তোর ওই অলক্ষী মুখ কোনোদিনও আমাকে দেখাবি না, এখান থেকে দূর হয়ে যা।
আজ তোমরা আমায় তাড়িয়ে দিলে, আর তুমি আমাকে বিয়ে করে এনে আজ আমাকে ভুল বুঝলে। কিন্তু একদিন এই অলক্ষী বউকেই তোমাদের প্রয়োজন হবে। আমি যে কোনো দোষ করিনি তা আমি প্রমাণ করেই ছাড়বো।